মাস শেষে কয় তারিখ আজকা?
ভাই, আমার মার ওষুধ কিনে লাইছি, আপনার সামনের মাসে টেটা দিমুনে।
সুদে আসলে টেড়া কেন কেন যাতে ফেরত আই.
যদি খালি ভাইয়ের কথা মতো টাকাটা না পাই রে।
এই তুই জানোস না আর আজ সুদির লোক।
টাকা পয়সা কিছু লাগবো কিনা?
আপনি কি জানেন যে লোকের কথা বলতাছেন উনি তো সুদখোর।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বাবা, সুদখোর কুরবানির মধ্যে নেওয়া যাইব না।
এই বদয়া কি কোন কাজে লাগবো? আল্লাহ কি ওর বদয়া কাজে লাগাইবো?
আচ্ছা বাবা, সুদখোর ঘুষখোর তাদের দোয়া যদি কবুল হইতো তা আল্লাহ তাআলা দুনিয়া এখনো রাখতো না।
কুরবানি যাইছে আমাদের নশা করে করে কুরবানি দিল হয় না।
যারা সুদ খায়, যারা মাল খায়, তারা নাকি কুরবানি দিতে পারবো না। আরে আল্লাহর বলতে কি কয়, কারণ যে আমরা যদি কুরবানি না দেয়, আমরা যদি কুরবানি না।
হ্যাঁ কি মাতালে কয় 40টা ফেলে দিব, কত দি হ্যাঁ দেওয়ার সমর্থ নেই একটা, হ্যাঁ ফেলে দেবো 40টা। আমি ইচ্ছা করলে 20টা কইছি 20টাই দিব।
কি রে বেড়া, আমার গরু পানি গুলো কেমন রে?
তুমি মাল কয়টা খাইছো ওস্তাদ?
হাসান আলী ভাই ইউটিউব চ্যানেল।
তুমি মাল কয়টা খাইছো ওস্তাদ? গরু দিয়ে আমি দেই টানো ওই।
গরু টানো, আমি কি বুঝলাম না, মাল গেছে বেরিয়ে গেল রে। ও গরু তো দেখি টানো, আমি মনে হয় মাল আসবে বেরিয়ে গেলাইছি রে। যা গরুটা লয়ে আয়। এই শোন, সাবধানে, কেউ যদি না ডাকে রে তোর উড়াইব আমার উড়াইব, সাবধানে করে। হ্যাঁ যা যা দোয়া করে যা, আমি আছি না, না যা যা সাবধানে। সাবধানে।
জান, তুমি এত জরুরি ফোন দিছ, তা কি ব্যাপার? আসার লাইগা
তুমি আমার সাথে কোনো কথা বলবা না।
কেন, কি হইছে?
আজকে তোমার আব্বা আমার আব্বাকে কুরবানির বিষয় নিয়ে অনেক অপমান করছে, অনেক অপদস্থ করছে, আর তোমার সাথে আমার আজকের পর আর কোনো সম্পর্ক নেই। তুমি কোনো কথা বলবা না আমার সাথে।
আরে জান, তুমি রাগ করতেছে কেন? আমি তো কিছু জানি না, তুমি তো আমার বুঝায় বলবা কি হয়েছে না হয়েছে।
আমি রাগ করব না, আমার বাবাকে রাস্তায় অপমান করবে তোমার বাবা, আর আমি রাগ করব না বসে থাকবো?
এখন শোনো জান, তুমি তো বুঝো, এটা আমি দেখতাছি, ঠিক আছে, বাবার সাথে কথা বলতাছি, তুমি জান রাগ হইও না। তুমি যদি রাগ হও তাহলে আমি কার কাছে যাবো বলো? ঠিক আছে রকিটি, তুমি চিন্তা করো না, আমি প্রমিস করতাছি, আমি বাড়িতে যাইয়া বাবার সাথে কথা বইলা সবকিছু মিট করে এলামো, আবার আগের মতো সবকিছু চলবো। তুমি যদি রাগ করো তাহলে তো আমার ভালো লাগে না। আমি বাবার সাথে আজকেই কথা বলতাছি, কথা বলার পরে আগের মতো হয়ে যাবো গা। ঠিক আছে জান?
প্রমিস করছো তো?
হ্যাঁ, প্রমিস করতাছি।
আর কখনো যেন আমার বাবাকে কোনো কোথাও যেন কোনো অপমান না করে।
না না, এরকমের আর হইব না। আমি বাবার সাথে কথা বললে আমি জানি আমার বাবা কথা রাখবো, আমার কথা কখনোই ফালাইবো না। ঠিক আছে, তুমি কিন্তু আর রাগ করো না। এবারে একটা হাসি দাও।
চলো।
চলো গাড়িতে আমরা সামনে গিয়ে বসি।
তুমি বলছো তোমার বাবার সাথে কথা বলবা, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো।
হাসান আলী মাইয়া মুন্সির হোলা দেখছি এখানে গুডুর গুডুর করতেছে।
কি কস তুই?
হাসান আলীর মাইয়া মুন্সির হোলা গুডুর গুডুর করতেছে কেন?
এ রে, তুই ভালো কাজ করছ রে। আমি অনেকদিন যাবৎ খুঁজতেছি যে পেতে পেলাম, কারণ এরা আঙ্গ কুরবানি দেওয়ার সময় বাধা দিছে, আমরা নাকি মল খাই, আমরা নাকি জুত খাই। এবার ধরো মজা দেবো দুজনে পিঠে পিঠে। এ হাসান ভাই,
কই গেল? আসলে মধুরি মানুষ চলোই ঠিক না। যামু কুরবানির গরু কিনতাম, হ্যাঁ এখনো আইতাছে না। এই বেটা কই গেলি রে? এই বেটা চালাক করে আয়, তাড়াতাড়ি আয়, বাজারের সেরা গরুটা কিনবো।
আরে সারা গরুটা কিনেন, আগে রাখেন, কথা হইনালন।
আরে বেটা গাড়ি তুট, গাড়ি লেডি।
আরে কথা আগে হইনালন মিয়া, গরু বাজারে বড়টাই কিনবো, আগে কথা হইনালন।
আমি কি শুনবো? আহা বড় রই, বড় গরু কিনবো, সেরাটা কি বলতাম তোরতে, সেরাটাই শুন কিনবো।
কথা হইতাছে হুজুরের পোলা আর আপনার মাইয়া গ্রামটার মধ্যে যে শুরু করছে। কিরে দেখছত না তুই? আমি দেখছি না, হ্যাঁ দেখছি, হ্যাঁ আমারে ডাক দিয়ে কইলো, আমার তো বিশ্বাসই হয় না। কি দেখছত কসে?
আমি দেখছি দুজনে ভাইয়া কুডুর কুডুর করতেছে, কুডুর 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ কস কি?
হাসান ভাইয়ের মাইয়া আর মুন্সির বলায় দুজনে
হ্যাঁ কথা তো মিয়া গায়ে লাগে না আপনার। সেদিন যে কইলাম এটা তো গায়ে লাগাইলেন না, এখন বের ভাঙেন। আপনার সঙ্গে যে হাই কুরবানি দিব না, কি লাগে দিব না। এই ভেড় যদি ভাই না ভাঙতে পারছেন তা আপনার আপনার মান সম্মান যাইব। আর কি আর হুজুরের সঙ্গে নিয়ে মিল রে।
এটা কি ফোনাইলি রে? হ্যাঁ কিটা ফোনাইলি?
তুমি বন্ধু মানুষ, এই কারণেই আমি তোমারে কইলাম। তুমি এখন এটা কি করবা না করবা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, কুরবানির আর কয়দিন বাইরে হয়েছে? 3 দিন না?
হ্যাঁ 3 দিন
চল আজ যা কুরবানি কিনতাম না, ঈদের আগের দিন কিনবো। চল বাড়িতে চল, আগে বাড়িতে চল, আগে বুঝল।
আগে ভেড় ভাঙ্গা লইবে না।
গাইয়া দিছি রে এলা বুঝুক গিয়া কয়টা ভাত যা দুধ যা খায়।
ভাই
খবর
ভাই খবর কি কইতাম, একটু চিন্তিত আছি ভাই। আচ্ছা পরে কথা কব না
চিন্তিত? আরে দাঁড়া, তোর ভিতরে টেনশন, অথচ আমার কাছে না জানায় তুই ছুটে যাইতেছিস অন্য জায়গায়। কি রে কত হইলো? সারা বছর আমার লগে চলাফেরা করে, টিয়া পয়সা লাগলে আমি হার কাছে দাঁড় দুনিয়া চলি, অথচ আমার কাছে গোপন কথা কয় না। কার কাছে যাস গোপন কথা কইতি?
ভাই, কইতাম তো চাইছিলাম না, তো না কই পারতাছি না, তুমি আমার খুব কাছের মানুষ। এই তুই যাস দোয়ানো চা খাই আয়, আমি ভাইয়ের লগে দুইটা কথা আছে।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
এ দুর্বাটার মাঝে পরে তোর সব কথা শুনি বুঝি কি হয়েছে।
ভাই রে বিষয়টা হচ্ছে কি, আমার মাইয়াডারে নিয়ে।
কি হয়েছে? তোর মায়া কি অসুস্থ নাকি?
না না না, মায়াডারে নিয়ে খুব চিন্তিত আছি ভাই। মাইয়াই তো আমার নাক কান কাটতে লাইতাছে।
কি হয়েছে ক, তুই সব কথা খুইলা ক।
আমার লগে বন্ধুটা আছে না, বন্ধুটা বেলে ও জঙ্গলের ফারে আছে না, হ্যাঁ দেখেছে, হ্যাঁ দুজনে বলে বইয়ে কথাবার্তা কয়, অর্থাৎ আমার নাক কান কারণের ব্যবস্থা করতেছে।
হুম হুম।
আমি মাইয়ারে গিয়া অনেক ফিডা মুখত কোন ফিডাইয়া হিয়ার পর্দা একটা কিছু করবো।
এই থাম, এত মাথা গরম করিস না। মাথা গরম করে কোনো কিছু হয় না, বুঝছস? যদি তোর কাছে কোনো ছেলে থাকে তো ছেলের দৈরাই না বিয়া দিয়ালা, অযথায় এটা লই কথাবার্তা কইলে তোর নাক কান কাটা যাইব।
রে পালা একটা পরামর্শ দিছ রে ভাই। ভাই আসলে সঠিক কথাটা কইছ, পালা একটা মনে করছো। ওই আমার বন্ধু ওটা মারা গেছে না, আমার এক বন্ধুর ফোলা আছে মামুন কইরা নাম।
হুম, তাহলে এইটাই কর, মা বোনের কাছে তোর মায়ের বিয়া দিয়ে দে, ঝামেলা শেষ। ঠিক আছে, আমার কাজ আছে, আমি এক জায়গায় যাম।
ঠিক হই ভাই, হ্যাঁ আয়ো ভাই, তাহলে আমি এমনি ফোন this.
হ্যাঁ যা। হ্যাঁ দে, তুই ফোন দে, আমি কিন্তু গেলাম, বুঝছস?
ইসে কি করলি রে, কি করলি, আহা সর্বনাশটা করলি রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, দেখেন তো এই ঠিকানাটা চিনেন কিনা? আচ্ছা ভাই, দেখেন তো ওনাকে চিনেন কিনা?
হ্যাঁ ভাই, উনি তো আমার ভয় লাগে, অবশ্যই চিনি।
ও তাই, যাক ঠিকানাটা তাহলে সহজ হয়ে গেল।
হ্যাঁ
তাহলে ভাই একটু এই ঠিকানা যাবো আর কি, একটু উঠেন।
হ্যাঁ চলেন।
উঠেন।
এই হচ্ছে হাসান আলী সুদখোরের বাড়ি। সে মানুষকে সুদের টাকা দেয়, আর যদি একদিন টাকা না দেয় তাহলে তার ধরে পাড়া দিয়ে সে টাকা আদায় করে তারপরে নিয়ে আসে, আর সেই টাকা দিয়ে আজকে এই বাড়িটা করছে। কিন্তু হঠাৎ হাসান আলীর ফোনে একটা ফোন আসে, আর ফোন আসার পরে শুরু হয়ে গেল হাসান আলীর মনে অশান্তি।